ইকামাতে দ্বীনের কাজ গোপনে নয়, প্রকাশ্যে সকল মানুষের কাছে পৌঁছে দিতে হবে। ডাক্তার শফিকুর রহমান। ২০ এপ্রিল বগুড়া পশ্চিম সাংগঠনিক জেলা জামাতের উদ্যোগে জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক সরকারের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জেলা সেক্রেটারি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম রাজুর সঞ্চালনায় অনুষ্ঠিত ভার্চুয়ালি রুকন সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান রুকনদের উদ্দেশ্যে বলেন, শপথের জনশক্তি হিসাবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের মূল লক্ষ্য হতে হবে। এই লক্ষ্যে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করতে হবে। আমরা ইকামতে দ্বীনের কাজ করি, আর এই কাজ কখনো গোপনে নয়, প্রকাশ্যে সকল মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে সহকারী সেক্রেটারি জেনারেল ও বগুড়া অঞ্চল পরিচালক মাওলানা রফিকুল ইসলাম বলেন, আমাদের একমাত্র আল্লাহকেই ভয় করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা তো জায়েজই নেই। তিনি আরো বলেন, সংগঠন সম্প্রচার ও মজবুত করতে হবে, নিঃশর্তভাবে নেতৃত্ব মেনে চলতে হবে, স্বতঃস্ফূর্তভাবে আনুগত্য করতে হবে, আল্লাহর পথে অর্থ ব্যয় করতে হবে, সন্দেহ সংশয় দূর করতে হবে, ব্যাপক ভিত্তিক দাওয়াতি কাজ করতে হবে। আগামী এক বছরের মধ্যে বগুড়া পশ্চিম সাংগঠনিক জেলাকে দাওয়াতি তৎপরতার মাধ্যমে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। আরও বক্তব্য রাখেন বগুড়া অঞ্চল টিম সদস্য ও সাবেক পাবনা জেলা আমির মাওলানা আব্দুর রহিম, বগুড়া অঞ্চল টিম সদস্য অধ্যাপক নজরুল ইসলাম, জেলা নায়েবে আমির মাওলানা আব্দুল হাকিম, মাওলানা মমতাজ উদ্দিন প্রমুখ।